আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, Prime Sylhet থেকে আমি শাহরিয়ার আপনাদের সাথে যুক্ত হয়েছি। এই মুহূর্তে আমরা আবারও যুক্ত হয়েছি দক্ষিণ ফেঞ্চুগঞ্জ মাইজগাঁও কোনাবাড়ি লালমিয়া চাচার বাড়ি থেকে, যে বাড়ি গতকালকে পুরোটা বাড়ি একসাথে রাত্রে 12টার দিকে আগুন লেগে 1 ঘন্টার ভিতরে প্রায় 16টা রুম একবারে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে, যেমনটা গতকাল রাত্রে আমরা আপনাদেরকে স্পষ্ট দেখিয়েছিলাম। এই মুহূর্তে এখানে এসে উপস্থিত হয়েছেন দৈনিক পূর্ণভূমি পত্রিকার সম্মানিত প্রকাশক, সিলেট তথা ফেঞ্চুগঞ্জের কৃতি সন্তান, বিশিষ্ট সমাজসেবক এবং যিনি সবসময় সমাজে যারা হতদরিদ্র রয়েছেন এবং পিছিয়ে পড়া জনগোষ্ঠীর জন্য সবসময় যিনি কাজ করে থাকেন, এই মুহূর্তে এখানে এসে উপস্থিত হয়েছেন সিলেট 3 সংসদীয় আসনে যিনি নির্বাচন করার প্রত্যয় ব্যক্ত করেছেন জনাব ব্যারিস্টার মুস্তাকিম রাজা চৌধুরী। এই মুহূর্তে এখানে এসে উপস্থিত হয়েছেন। তিনি আমাদের ফেঞ্চুগঞ্জের গিলাচড়ার কৃতি সন্তান। ওনার সাথে উপস্থিত রয়েছেন আরো বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। আমরা এই মুহূর্তে এখানে এসেছি, গতকাল রাত্রেও ছিলাম, প্রায় 12টা থেকে 1টা পর্যন্ত ধারাবাহিকভাবে লাইভ করেছিলাম এবং আপনারা স্পষ্ট দেখেছিলেন প্রায় 1 ঘন্টার ভিতরে 16টি রুম এই ঘরের ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। এই মুহূর্তে লাল মিয়া চাচার কাছ থেকে উনি শুনছেন কিভাবে কি হয়েছে। আমরা আমরা এই মুহূর্তে একটু কথা বলার চেষ্টা করব এই বাড়ির, আমরা যার মাধ্যমে সবাই মোটামুটি খবর পেয়েছি এই বাড়িতে আগুন লেগেছে, মুরাদুজ্জামান মাহিন, আমাদের স্নেহের ভাই। আসলে খুবই একটা হৃদয় বিদারক দৃশ্য আমরা গতকাল রাত্রে থেকে এখন অবধি অবলোকন করছি। মাহিনের কাছ থেকে একটু জানতে চাইবো যে কিভাবে আগুনটা লেগেছে এবং ফায়ার সার্ভিস কত সময় পরে এসেছে এবং পুলিশ প্রশাসন যারা সমস্ত সময় কাজ করেছে, সব বিষয় নিয়ে একটু বলো।
আসসালামু আলাইকুম। রাত আনুমানিক 11টার দিকে আমি আমার বাসায় আইছি, দোকান আছিল আমার, দোকান ক্লোজ করিয়া আমি বাসাতে আইছি। আবার পরে মুই খাওয়া দাওয়া করিয়া আব্বা আম্মারে নিয়ে আমি খাওয়া দাওয়া করছি বাসায়। কিছুক্ষণ গল্প গল্প করি আমি বেডো গেছি গিয়ে, আমরা 11:30টার খান্তা কাছে প্রায়। যাওয়ার এক 15-20 মিনিট বাদে আমার চাচা ও রুমও আমি আসলাম, আমার চাচা আসলাম ও রুমও। চাচার চালের উপরে তাই একটা আওয়াজ পাইছেন জোরে, দুল্লুরি একটা শব্দ।
তাইন মনে করছইন বিড়াল বা কিছু হইতে পারে, চালো পড়ছে বা অন্য কিছু হইতে পারে, জীবজন্তু হইতে পারে, গুরুত্ব তেমন দিছইন না। এরপরে কিছুক্ষণ পরে আর একটা আওয়াজ পাইছইন, পাওয়া বাদে তাইন পিছর রুমেদি গেছইন টর্চ লাইট লইয়া, দরজা খুলিয়াও দেখইন তানর চাল আছে, ঘরর চাল মাঝখানোর মাঝর রুমর চাল সহ যে আমরা ছাদ আছে, দাউ দাউ করে আগুন জ্বলে, চাল থেকে আগুন আর কিলা। তখন আমার চাচা চিৎকার করা বাদে আমি মাইন বাঁচা বাঁচা, তখন আমরা সব দৌড়াইয়া উঠছি। আমার ফ্যামিলি সব বেড়ানিত গেছলাগি, আমি, আমার আব্বা আম্মা আর আমার চাচা আছলাম আমার বাসাত। সব গিয়া আমরা পানি দিয়ার চেষ্টা করছি নিমাইবার, কিন্তু কন্ট্রোলর বাইরা। তখন আমার রুমে দিয়া আইছে আগুন, তখন আমি চেষ্টা করছি সবটা রক্ষা করতাম, কি তখন 10 মিনিটের ভিতরে আমার সারা বাড়ি ছারখার হয়ে গেছে। এবারে আমি খালি আমার মোটর বাইক একটা আছে, মোটরসাইকেল সেভ করছি, আর একটা ডিপ ফ্রিজ আনতাম পারছি, আর ওয়াল টিভি একটা, আর মোবাইল, হচ্ছে মোবাইল পাতি আর কিছু নাই, ওটা কিছু আনতাম পারছি, আর পারছি না কিছু। খুব বেশি আগুন তো ধরছে, ধুমার কারণে শ্বাস ফালানি যায় না, চোখ চাওয়া যায় না, অলা অবস্থা। এরপরে আমরা 12টা 17 বা 18-র দিকে ফায়ার সার্ভিসে আমি কল করছি, যে 999-এ কল করছি পয়লা। তারা প্রায় 2-3 মিনিট গেছে কিতা কইতে কইতে, এর বাদে আমি কল কাটি দিছি। মোর দুলাভাই মালিক মিয়া তাইন কল করছইন মেবি ফায়ার সার্ভিসরে। তখন তারা অবগত হইয়া প্রায় রাত 1টার দিকে তারা আমরার বাড়িত আইছে, আইয়া তারা তো পানি নাই তারার লগে বুঝি। তখন আমরা ফুসকুনি আছে দাসবাড়ির নিচে, এখান থেকে পাইপ টানিয়া বাড়িত আনিয়া তারা পানি নিয়ে মারছে। আমার ঘরের প্রায় 17টা ভাই বেডরুম আর কিচেন লাগাইয়া 17টা সব কিছু ভাই চুরমাচুর, টেকা, সোনা গয়না সবটা শেষ। মোর চাচায় তো কিচ্ছু বার করতে পারছইন না। আমি নাইলে আমার মোটরসাইকেল, ফ্রিজ কিছু সেভ করতাম না। চাচা তানোর ফিন্নর কাপড় আর তানোর ছেলের শার্ট প্যান্ট কিছু আনতে পারছে না, কিচ্ছু পারছইন না চাচা। চাচার আর আমরা টেকা সম্পদ প্রায় সোনা সব কিছু ধ্বংস। আর বাড়ি এখানে নিঃশেষ। আমার পর আবার সবাই সবাই আমরার লাগি দোয়া করবা, আমরা আল্লাহ ধৈর্য ধরার তৌফিক দান করতা। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।
আসলে এখানো সবও এখন এই যে একটা সিচুয়েশন তারা পার করা, সবও আবেগ আপ্লুত। আমরা লাল মিয়া চাচারে গতকাল রাত্রেও মাতাইছি, একটু আগেও মাতাইছি। আসলে তাইন মাতার এই মুহূর্তে যে একটা সিচুয়েশন, এই পরিস্থিতির মাঝে তাইন নাই। আসলে যেটা প্রমাণ একটা চাচার কাপড়েও মিলের, নতুন লুঙ্গি ফিন্দো, আসলে ই ঘর থাকি তাইন লুঙ্গিটা পর্যন্ত বার করা সম্ভব হইছে না, আমরা যেটা বুঝতাম পারলাম বা যেটা শুনলাম। আর সময় না নিয়ে আমরা এই মুহূর্তে এখানো যিনি আইয়া উপস্থিত হইছেন সিলেটর দৈনিক পূর্ণভূমি পত্রিকার সম্মানিত প্রকাশক, আমরার ফেঞ্চুগঞ্জ গিলাছড়ার কৃতি সন্তান, সিলেটর বৃহত্তর সিলেটর কৃতি সন্তান, আমরার ফেঞ্চুগঞ্জর গর্ব, যিনি সবসময় সমাজের পিছিয়ে পড়া মানুষের লাগি কাজ করেন, ব্যারিস্টার মুস্তাকিম রাজা চৌধুরী ভাই, তিনি আগামী সংসদ নির্বাচনে নির্বাচন করার প্রত্যয় ব্যক্ত করছেন। ইনশাআল্লাহ নির্বাচন করবা, আপনারা সবে তানোর লগে থাকবা আশা করি। আমরা কথা না বাড়াই এই মুহূর্তে এখানে আইসেন, তাই পরিদর্শন করছেন, কিতা কইবা একটু জানতাম চাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা জানেন যে গতকালকে রাত্রে যে ঘটনা ঘটছে, এটা আমরা টোটাল ফেঞ্চুগঞ্জবাসীর লাগি একটা শোকর রাইত আছিল এবং আজকে একটা শোকর দিন আমরা লাগি, কারণ এটা আমরা ফেঞ্চুগঞ্জের প্রত্যেকটা মানুষের নাড়া দিছে এমন একটা ঘটনা। এবং আপনারা আগুনের যে লেলিহান শিখা দেখছেন, এটা মানে সব জ্বলিয়া ফুড়িয়া ভস্মীভূত হয়ে গেছে। তো আমি গতকালকে রাত্রে যে সময় এই জিনিসটা জানি, আমি পূর্ব হইলনপুর আসলাম রাত্রে, তখন 2:30 বাজে। আমরা নেটও আসিল না, তখন আমার ছোট ভাই কামিল খোটালপুর বাড়ি, তাই না আসলাম আমার লগে। তো তাই না হঠাৎ করে আমার এখন যে ভাই এরকম একটা ঘটনা দেখরানি, তখন আমরা আসলে পুরা অ্যাক্সেস পাইলাম না নেটর। তো খুব টায়ার্ড আসলাম সকাল থেকে। আপনারা জানেন যে পূজা চলের, তো যেহেতু আমরা খোঁজ খবর রাখা লাগে মানুষের, যে তারা সবর সব জিনিস ঠিক মতো হওয়ার বা কোনো ব্যাঘাত ঘটেনি, তো আমরা যাওয়া লাগে সব জায়গা। রাত্রে আইতাম পারছি না আমি, এর লাগি আপনারা কাছে দুঃখ প্রকাশ করলাম এবং আপনারা কেউ মনে কষ্ট নিবা না। আর এই যে ঘটনা ঘটছে আমরা সবই শোকাহত এটা লইয়া, এবং আমরা সব এই বাড়ির যে মুরব্বিয়ান সকল আছেন, আমরা তারা যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন তারা পাশে দাঁড়াইতাম যেভাবে পারি, তারা যাতে মানসিকভাবে বিপর্যস্ত না হয়। আর দুনিয়াটা হচ্ছে আসলে একটা পরীক্ষা ক্ষেত্র। তো আমি আমার এই মামান্তরে কইমু যে যেটা ঘটছে তারার যে এই সব কিছু আড়াই লইছেন, আপনারা মানে এটা লইয়া খুব চিন্তা করবা না বা কষ্ট পাইবা না, কারণ হইল আল্লাহ হয়তো আপনারারে এটা দিয়া পরীক্ষা করছেন বা আরো বড় কোনো ক্ষতি হইতে পারতো হয়তো, যেটা মানে যেটা হইছে না, কিন্তু তো প্রাণহানি করতে পারতো। আপনারা যারা আগুন দেখছেন কালকে লাইব, এটা আগুন থেকে মানুষ বাঁচার কথা নয়, কিন্তু আমি জানলাম যে মামা একজন আসলা ভিতরে। তো যাই হোক, আমি সমবেদনা জানানি ছাড়া, আমরা দুঃখ প্রকাশ করা ছাড়া যেটা ঘটছে এটার তো আমরা মানে আসলে কিছু করতে পারতাম না এইভাবে। তো আমরা দোয়া করবা আপনারা সবে যারা দেখরা যেখান থেকে তারার লাগি দোয়া করবা। আর আমরা আপনারা পাশে আছি যে কোনো ব্যাপারে। আমার একজন রে আমি আপনারা কথা দিলাম, আপনারা যে কোনো ব্যাপারে আমারে কল দিবা, জানাইবা। আর আমি আরো আইমু, আজকে আওয়া শেষ হওয়া নাই, আমি দুই এখন মাঝে পূজা শেষ হয়ে যাইব, হইলে দরকার একটু ফ্রি হইমু, তখন আমি আইমু আপনার লগে আইয়া বইয়া মাতমু কিতা করা যায় বা না করা যায়। আমরা মৌলানা সাহেবরে একটু দিলাম দুই কথা, মৌলানা সাহেব কইলিবা।
ভাই কই?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইনো যারা আইসইন সবও এক খবর শুনিয়া দুঃখর বেদনা লইয়া এখানে আইছি, আমরাও আইছি। আর এখানেও আইসেন আমরা সিলেট জেলা ফেঞ্চুগঞ্জ থানার গিলাছড়া 3 নম্বর ইউনিয়নের অন্তর্গত ব্যক্তি জনাব মোহাম্মদ ব্যারিস্টার মুস্তাকিম রাজা চৌধুরী সাহেব, 3 আসনের সম্ভাব্য 3 আসনের এমপি প্রার্থী। আপনারা হলে দোয়া করবা। শুনিয়াও তিনি যেমন শুনছেন কালকে তো রাতকে শুনছেন, উনিও কইরা যে এখানে যাইতাম গিয়া দেখতাম, তারা করিয়া বহুত প্রচেষ্টা করিয়া ওইখানে আইসুন। আরো বহুত মুরব্বী সকল আইসুন, অনেক মানুষ সকল আইসুন, আমরাও আইছি। আর এটা দেখিয়া বুকটা যান না ইলে অবস্থা হয়েছে। তো যাই হোক, আমরা সব টান লাগি দোয়া করতাম, সহযোগিতা করতাম। আর ব্যারিস্টার সাহেবও কইছেন ইনশাল্লাহ আমরা তাই যতটুকু সব সময় সহযোগিতা থাকবা। আর তাই তো মানুষ দুঃখী, সব মানুষের মেহনতি মানুষ এবং বিপদগ্রস্ত মানুষ, সকল মানুষের পাশে তাই দাঁড়াইন। আমরা তার লাগি দোয়া করতাম যে আল্লাহ তাআলা আগামী সংসদ তাদের কামিয়াব করতো। আর এই বাড়ির মানুষ সকলের আল্লাহ ধৈর্য সবরের তৌফিক আল্লাহ দান করতো। এই যে অবস্থা দেখে এটা ধৈর্য ধরা সম্ভব হয় না। আল্লাহ তাআলা আমরা সবরে বিপদ আপদ আসমানি জমিনি বালা মুসিবত সব তাদের আল্লাহ হেফাজত করুক। আপনারা ভালো থাকুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমরা আসলে অনেক অনেক রে চাইলে মাতাইতাম পারমু। আমরা এই মুহূর্তে একটু এখানে ব্যারিস্টার মুস্তাকিম রাজা ভাইয়ের লগে পরিদর্শন আইসেন। আমরা মুসলিম উদ্দিন ভাই একটু তানোর অভিমুখ জানাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমি দেশবাসীর উদ্দেশ্যে বলি, আর আজকে আমরা যে বাড়িতে আসছি এই বাড়ি অনেক পুরাতন বাড়ি। এই বাড়ি যারা আসেন, আমি তারার বড় ভাই লেদু মেম্বার নানা, আমার খুব মায়ার একজন মানুষ আসলাম। আমি একসময় ফেঞ্চুগঞ্জ কলেজে চাকরি করছি, মাইজগাঁও থাকি এখনও আমি চাকরি করি এমসি কলেজে। কিন্তু যে আমরা রাত্রে যে অবস্থা দেখছি বাড়ির, যেভাবে আগুন আর আগুন নিয়ন্ত্রণের জন্য যে যতটুক এই সাপোর্ট থাকা প্রয়োজন, কিন্তু ভিডিও কনফারেন্সের মধ্যে আমরা দেখলাম যে এতটুক সাপোর্ট নাই। কিন্তু দুঃখজনক, একটা বাড়ি ঘর ফুরিয়ে মানুষ ছারখার হয়ে গেছে। তার এক জানতে পারলাম যে একটা কাপড় নিয়ে উনি কেউ বাড়িতে পারছেন না। আজকে আমি দেখি আর আমার এনো লালমিয়া নানা আসইন, আমার এই সারমিয়া নানা আসইন, আমি চিনি তান তান অনেক, আমারে না চিনলেও আমার লেদু মেম্বার নানা লগে বেশ একটা সম্পর্ক ছিল। তাদের চকুর ফানিয়ে আর তাদের কষ্টে বুক ভরা আমরা সান্ত্বনা দেওয়ার কোনো ক্ষমতা নাই। আল্লাহ তান তানরে ধৈর্য ধারণ করার তৌফিক দান করুক। আর আমাদের সিলেটের 3 আসনের এই সাদা মনের মানুষ ব্যারিস্টার মুস্তাকিম রাজা চৌধুরী ভাই, তাই সংসদ সদস্য হিসাবে এমপি ক্যান্ডিডেট আগামীতে খেলতে পারেন। অবশ্যই আজকে এই পরিদর্শনে আসিয়া মনের একটা সান্ত্বনা দিলা, কিন্তু আমরা সান্ত্বনা দেওয়ার ভাষা নাই। আমরা সকলের জন্য দোয়া করি, আল্লাহ আপনারা সবাইকে ভালো রাখেন, শান্তি রাখেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি আসলে ভিতরে প্রবেশ করছেন সিলেট ৩ আসনের সংসদ সদস্য পদপ্রার্থী জনাব ব্যারিস্টার মুস্তাকিম রাজা চৌধুরী।
মা বাদে আমি এক চক্কর দেখাই মানে আপনারে।
বিভিন্ন শ্রেণী পেশার মানুষ কিন্তু ওনার সাথে এসেছেন। বাবা সারা দিন থেকে বা গতকালকে আগুন লাগার পর থেকে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এখানে আসছেন, তাদের ঘর বাড়ি পরিদর্শন করছেন এবং পরিবারের যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদের একটু খোঁজ খবর নেওয়ার সর্বোচ্চ প্রচেষ্টা করছেন। একটা ঘর এভাবে একদম জ্বলে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। প্রত্যেকটা রুম, প্রায় 16 থেকে 17টা রুম এই ঘরের ভিতরে, এক ছালের নিচে সবগুলো রুম একদম পুড়ে ছাই হয়ে গিয়েছে, যেমনটা আমরা আপনাদেরকে এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি। অনেকে আসছেন, একে একে সবাই তাদেরকে সান্ত্বনা দিচ্ছেন, পরিদর্শন করছেন, পরিবারের খোঁজ খবর নিতে চেষ্টা করছেন।
আমি অনু বেটো আমার আব্বা আম্মা অনু। আমার চাচা আসলে দুই রুম এখন থেকে
সব কিন্তু জ্বলিয়া গেছে, কিন্তু আল্লাহর হাবিবের নাম অক্ষতভাবে রয়েছে। দেখেন আপনারা, এই যে সবকিছু জ্বলিয়া ছারখার হয়ে গেছে।
মাশাআল্লাহ, আমরা একটা অলৌকিক ঘটনার সাক্ষী এই মুহূর্তে, যেমনটা আমরা এটা আগে খেয়াল করি নাই।
ওই দোকা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের
সবকিছু জ্বলেছে, কিন্তু মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে একটা বাণীর একটা বই বা পুস্তক আমরা এই মুহূর্তে এখানে দেখছি, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার কাবীরা, সেটি কিন্তু জ্বলে নাই।
এটা জ্বলে নাই, তিনটান জ্বলিয়া ফালং জ্বলে গেছে, কিন্তু বইটা নাই।
ঘরের সবকিছু আল্লাহ তাআলার কোরআনের আয়াত, এখানে হাদিস রয়েছে, অনেক হাদিস এবং অনেক কোরআনের আয়াতও থাকতে পারে, যেহেতু নবী করিম ইসলামের বই, এটাতে হাদিস বেশি থাকবে, কিন্তু এগুলো জ্বলেনি।
ফালং জ্বলিয়া
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার লাখো কোটি শুকরিয়া। একটি ঘর ধ্বংসস্তূপে পরিণত, 16টি রুম ধ্বংসস্তূপে পরিণত হয়েছে, কিন্তু এই ঘরের ভিতরে আল্লাহ তাআলার রসুলের যে হাদিসের একটি বই সেটি জ্বলেনি।
ফালং লাঠি জ্বলিয়া নাই, কিন্তু বইটা জ্বলে নাই।
সুবহানাল্লাহ। আমরা এই মুহূর্তে বিভিন্ন জায়গা আপনাদেরকে পরিদর্শন করছেন সিলেট ৩ সংসদীয় আসনে যিনি নির্বাচন করার প্রত্যয় ব্যক্ত করেছেন ব্যারিস্টার মুস্তাকিম রাজা চৌধুরী, এবং ওনার সাথে এসেছেন ওনার বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, খোঁজ খবর নিচ্ছেন বাড়িঘরের। আসলে একটি
একটা জিনিস দেখলাম, ধোঁয়া উড়ে।
জি, জি, জি।
বেড আছে, ইনো বেডর।
তোষক। এখনো কিন্তু কারেন্টর আগুনের হিট রয়েছে।
টিভি একটা, ফ্রিজ একটা। মানে, আরো 10 মিনিট যাইতে হবে ভাই।
যাই হোক, আমরা এই মুহূর্তে বিদায় নিচ্ছি। যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত ছিলেন, সবার প্রতি কৃতজ্ঞতা এবং ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই ব্যারিস্টার মুস্তাকিম রাজা চৌধুরী ভাইয়ের প্রতি, যিনি এলাকার সন্তান হিসাবে এবং মানবিক দায়িত্ববোধ থেকে তিনি এসেছেন এই ফ্যামিলির পরিবারের সদস্যদের খোঁজ খবর নিতে। দেওয়া অথবা কিছু নেওয়া এটা বড় কথা নয়, সাময়িক সময় তাদের পাশে এসে কথা দিয়েও বা মুখ দিয়েও হেল্প করাটা অনেকটা বড় বিষয়। সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।